এবার আপনাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসছে বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আমরা করতালি দিয়ে অভিনন্দন জানাবো।
ধন্যবাদ। আমরা ক্ষমতায় আছি, ক্ষমতায় থাকবো। কিসের বিএনপি? এখানে মাঠও আমাদের, রেফারিও আমাদের। বাঁশি বসি যা দেবে আমাদের পক্ষেই দেবে। ক্ষমতায় আছি তো, যাইনি তো। বিএনপির লোকেরা লাঠি নিয়ে আসবে, পুলিশ কি ললিপপ চুষবে? আমরা রাজপথে আছি, থাকবো, ছিলাম, আপনারাও থাকবেন।
জয়।